নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই খুবই ভালো আছে। জবা ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আনতে চান তো গাছে একবার কফির ব্যবহার করে দেখুন। আমি যেভাবে এই গাছে কফির ব্যবহার করে দেখাবো সেভাবে যদি আপনারা গাছে প্রয়োগ করেন, গাছে প্রচুর প্রচুর কুঁড়ির দেখা মিলবে একবার প্রয়োগের ফলে। তো কিভাবে আপনারা এই গাছে কফির ব্যবহার করবেন, কতটা পরিমাণে দেবেন, কতদিন অন্তর অন্তর আমরা এই গাছে প্রয়োগ করব এবং এটি দেওয়ার ফলে গাছে কী কী গুণাগুণ লক্ষ্য করা যাবে সেই নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তাদের জবা গাছের গ্রোথ একদম ভালো নয়, গাছের গ্রোথ থমকে গিয়েছে, গাছে কোনো রকম কুঁড়ির দেখা নেই, যে সমস্ত কুঁড়ি আসতে ঝরে যাচ্ছে এবং গাছের সমস্ত পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো কীভাবে সেটির প্রতিকার করব? তো আর কোনো রকম চিন্তার কারণ নেই। আমি যে আজকে ফার্টিলাইজারটি দেখাবো এটি যদি আপনারা গাছে দেন, গাছে আবার আসবে নতুন করে গ্রোথ, গাছে আবার নতুন নতুন কুঁড়ির দেখা মিলবে, গাছে আবার নতুন নতুন শাখা প্রশাখার দেখা মিলবে। সবার প্রথমে আমরা যদি একটি জবা গাছ থেকে বেশি পরিমাণে ফুল পেতে চাই, আমাদেরকে সেই গাছের খাবারের দিকে আমাদেরকে নজর রাখতে হবে। এই গাছে খাবার হিসেবে আমরা যেটি দেবো সেটি হচ্ছে মাসে একবার করে খুব ভালো মানের একটি মিশ্র জৈব খাবার আমরা গাছে দিয়ে যাব। মিশ্র জৈব খাবার তৈরির জন্য আমরা নেবেন কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো, অল্প করে নিমখোল এবং নেবেন দুই মুঠো মতো ভার্মি কম্পোস্ট। আপনারা ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে আপনার পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণটিকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর টপ প্রতি আপনারা দুই মুঠো করে ব্যবহার করবেন। আর অবশ্যই গাছে খাবারটি দেওয়ার আগেই গাছের গোড়াটি কিছুটা পরিমাণে খুঁচিয়ে দেবেন এবং খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। এই খাবারটি গাছে দিলে কী হবে, গাছের গ্রোথ কখনোই কমবে না, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে, গাছের গ্রোথ হবে দেখার মতো এবং গাছে প্রচুর প্রচুর আস্তে আস্তে ছোটো ছোটো কুঁড়ির দেখা মিলবে। এই খাবারটিকে আমরা গাছে দিয়ে যেতে পারি। এই খাবারটির পাশাপাশি গাছের নিউট্রিশনের প্রয়োজন, তা না হলে গাছের গ্রোথ একদমই ব্যাহত হবে, গাছে একদমই নতুন নতুন শাখা প্রশাখা দেখা মিলবে না, গাছে একদমই ছোটো ছোটো কুঁড়ি আসবে না। তার জন্য আপনাদেরকে গাছে একটি খাবার দিতে হবে, সেটি হলো কফি পাউডার। এই কফি পাউডারটিকে আমি মাসে দুইবার করে ব্যবহার করছি। এই কফি পাউডারের মধ্যে আছে এমন এমন গুণাগুণ যা জানলে আপনারা অবাক হবেন। জবা গাছে একদমই কুঁড়ি না আসা এবং গাছে একদমই শাখা প্রশাখার দেখা না মেলার প্রধান যে কারণটি হলো সেটি হলো জবা গাছের মাটি ক্ষারীয় হয়ে যাওয়া। তার জন্যই আমাদের জবা গাছে একদমই কুঁড়ি এবং নতুন নতুন শাখা প্রশাখার দেখা মিলছে না। এটি মূলত হয় গাছে অতিরিক্ত পরিমাণে খাবার দিলে এবং গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিলে এবং নানা রকম কারণ থাকে মাটি ক্ষারীয় হয়ে যাওয়ার। যদি আমরা এই গাছে কফি পাউডারটিকে ব্যবহার করি, আমাদের গাছের মাটি অ্যাসিডিক হয়ে যাবে, যেটি জবা গাছের খুবই খুবই প্রয়োজন। তার জন্য আপনারা এক চামচ মতো কফি পাউডার নেবেন এবং সেটিকে এক লিটার জলে খুব ভালোভাবে গুলিয়ে নেবেন এবং সেটিকে কমপক্ষে পাঁচ মিনিটের মতো রেখে দেবেন। সেটি খুব ভালোভাবে একে অপরের সাথে গুলে যাওয়ার পর সেটিকে আপনারা গাছের টব প্রতি আপনারা এক গ্লাস করে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এই কফি পাউডারটি আমরা যদি গাছে ব্যবহার করি, আমাদের গাছের মাটি পুনরায় ক্ষারীয় থেকে অ্যাসিডিক হয়ে উঠবে। যে সমস্ত গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে সে সমস্ত গাছে আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন, যেমন জবা গাছ বা গোলাপ গাছ। এই সমস্ত গাছে আপনারা এই আপনারা কফি পাউডারটিকে ব্যবহার করে যেতে পারেন।
একটি কফির প্যাকেটে যতটুকু কফি থাকে সেটি আপনারা কমপক্ষে চারটি মতো গাছে আপনারা ব্যবহার করতে পারেন। চারটি মতো গাছে আপনারা এই এক প্যাকেট কফি আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি গাছের টব হিসেবে আপনারা অর্ধেক চামচ করে নিতে পারেন। এই কফি পাউডারটির পাশাপাশি আপনারা গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আনতে চাইলে আপনারা গাছে ব্যালেন্স এনপিকে ব্যবহার করবেন। যেমন আপনারা গাছে এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে যেটি আপনারা হাতের কাছে পাবেন সেটিকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এনপিকে গাছে ব্যবহার করার পর কী হবে, গাছে যে সমস্ত কুঁড়ি ঝরে যাচ্ছিলো, গাছে যে সমস্ত পাতা ঝরে যাচ্ছিলো, সে সমস্ত পাতা ঝরা রোধ হবে। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে সবথেকে ভালো হয়। আমি আমার গাছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে থাকি। তো খাবার হিসেবে আমি আমার গাছগুলিতে কী দিচ্ছি, আমি দিচ্ছি গাছে কফি পাউডার, গাছে পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করছি। পাশাপাশি গাছে আমি মাসে একবার করে জৈব মিশ্র খাবার গাছে ব্যবহার করছি। পাশাপাশি আমি গাছে এনপিকে উনিশ উনিশ উনিশ, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা এনপিকে কুড়ি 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 আমি অল্টারনেট করে গাছে ব্যবহার করছি। এই খাবারটিকে আপনারা গাছে চালিয়ে যাবেন, দেখবেন গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে, তেমনই গাছে কুঁড়ি ঝরা বা পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া রোধ হবে। এবার গেল খাবারের বিষয়টি। এরপর আসি এই গাছের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটি হলো এই গাছের পরিচর্যা। আমরা যদি এই গাছে খাবার দেওয়ার পাশাপাশি এই গাছে সঠিকভাবে বা সঠিক পদ্ধতিতে এই গাছে পরিচর্যা না করি তাহলে কী হবে, আমরা এই গাছে সঠিক খাবার দেওয়ার পরও আমরা এই গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে আমরা ফুল পাবো না। তার জন্য আমাদেরকে এই গাছে খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে। সর্বপ্রথম পরিচর্যা হিসেবে প্রথম যে পরিচর্যাটি করতে হবে সেটি হলো গাছে কীটপতঙ্গের আক্রমণ। জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার মূল যে কারণটি হলো সেটি হলো পোকামাকড়ের আক্রমণ। যেমন এই গাছে মাকড় বা এই গাছে থ্রিপসের আক্রমণ বেশি দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। তার প্রতিকার হিসেবে আপনারা গাছে সপ্তাহে একবার করে খুব ভালো মানের একটি কীটনাশক ব্যবহার করতে পারেন, যেটি হলো কাকা বা আপনারা জঙ্গার ব্যবহার করতে পারেন। তো আপনারা কাকা নেবেন এক লিটার জলে তিরিশ ফোঁটা এবং সেটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। আপনার গাছে যদি মাকড়, থ্রিপস, মিলিবাগের আক্রমণ হয়ে থাকে, এই কীটনাশকটিকে গাছে একবার ব্যবহার করে দেখুন, আপনার গাছ হয়ে উঠবে একদম রোগমুক্ত, গাছে কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ হবে না। পাশাপাশি অর্গানিক উপায়ে আপনারা গাছে সপ্তাহে একবার করে খুব ভালো মানের নিম তেল গাছে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা অর্গানিক উপায়ে গাছে নিম তেল ব্যবহার করতে পারেন। তো নিম তেলও আপনারা এক লিটার জলে আপনারা অর্ধেক চামচ নিয়ে সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে আপনারা সেটিকে গাছে প্রয়োগ করবেন এবং পাশাপাশি আপনারা গাছে খুব ভালো মানের ফাঙ্গিসাইড আপনারা গাছে প্রয়োগ করবেন। কারণ অনেক সময় কী হয়, গাছে ফাঙ্গাসের আক্রমণে গাছে যে সমস্ত পাতা আছে সেটি হলুদ হয়ে ঝরে যায় বা গাছে যে সমস্ত কুঁড়ি আছে সেটি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায়। তাই ফাঙ্গিসাইড হিসেবে গাছে আমি স্যাপ ব্যবহার করি। আপনারা এর পরিবর্তে যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে অর্ধেক চামচ নেবেন এবং সেটিকেও খুব ভালোভাবে একে অপরের সাথে ঝাঁকিয়ে আপনারা এটিকে গাছে প্রয়োগ করবেন এক সপ্তাহ অন্তর অন্তর। আপনার গাছে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না, গাছ থাকবে রোগমুক্ত।
এরপর এই গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। আপনারা যদি এই গাছকে শেড এরিয়ায় করতে চান, এই গাছের গ্রোথ একদমই ভালো হবে না, গাছ দ্রুত বেড়ে উঠবে না এবং গাছে যে কুড়িগুলি আসবে সেগুলো অনেক সময় হলুদ হয়ে ঝরে যেতে পারে, কারণ শেড এরিয়ায় ফাঙ্গাসের আক্রমণ একটু বেশি দেখা দেয়। তাই আপনারা গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন। ডাইরেক্ট সানলাইট পেলে আপনার গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। আর আপনারা যদি একটু গরমকালের দিকে এই গাছকে করেন, সেক্ষেত্রে একটু পরিমাণে কমপক্ষে তিন ঘন্টা রোদ পায় এরম অংশে রাখলেও চলবে, কিন্তু এখন যেহেতু শীতকাল তাই এই গাছকে এখন ডাইরেক্ট সানলাইটে আমাদেরকে রাখতে হবে। ডাইরেক্ট সানলাইটে যদি আপনারা জবা গাছকে রাখেন, দেখবেন গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করেছে। জবা গাছের দ্বিতীয় পরিচর্যাটি হলো যে এই গাছে আমরা কত পরিমাণে জল দেব। তো জলটি হলো এই গাছের খুবই গুরুত্বপূর্ণ, যেটি হলো যদি আমরা এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিই সেক্ষেত্রে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায় বা ফুলের কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায় বেশি পরিমাণে জল দেওয়ার ফলে। আর আপনারা যদি এই গাছে প্রয়োজনের তুলনায় একদমই গাছে কম দেন, সেক্ষেত্রেও গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে, গাছের কুঁড়িগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনারা এই গাছে যখন জল দেবেন, গাছের গোড়া মাটিটিকে হাত দিয়ে খুব ভালোভাবে দেখে নেবেন। যখন মনে হবে গাছের গোড়াটি আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু করেছে, তখনই আপনারা জল দেবেন। প্রয়োজনের তুলনায় গাছে একদমই অতিরিক্ত পরিমাণে জল দেবেন না। এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দিলে এই সমস্যাটি হয়, এই গাছের গোড়াটি সবথেকে ভালো হয় ময়েশ্চার রাখলে। আপনারা যখন এই গাছে মাটি তৈরি করবেন তখন আপনারা কোকোপিট মিশিয়ে নিলে সবথেকে ভালো হয়। কোকোপিট মেশালে কী হয়, গাছের মাটি অনেকটা উর্বর থাকে এবং গাছের মাটি ময়েশ্চার থাকে একবার জল দেওয়ার ফলে। তাহলে আপনার কী হবে, গাছের গোড়ায় আপনাকে বারে বারে জল দিতে হবে না এবং গাছের গোড়া আপনার ময়েশ্চার থাকবে এবং গাছের মাটিটা অনেকটা উর্বর থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে খাবারটি আমি দিতে বললাম, যেভাবে কফির ব্যবহার করতে বললাম, যেভাবে এই গাছে পরিচর্যা করতে বললাম, সেভাবে আপনার এই গাছে পরিচর্যা করলে গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।